Hi, hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো আজকের দিনটা একটু অন্যভাবে শুরু করলাম। আজকে প্রথম যে স্ট্যান্ডটা কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম কিছুদিন আগে, সেটার ব্যবহার স্টার্ট করলাম। এইভাবে ভাবলাম আজকে একটু অন্যরকম ভিউ দিয়ে তোমাদের সঙ্গে স্টার্ট করা যাক। হাতে ধরে মুখের সামনে ধরে তো ব্লগ রোজই করি, তো আজকে একটু অন্যভাবে স্টার্ট করার চেষ্টা করলাম। জানি না ভিউটা তোমাদের ভালো লাগছে কি না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রিনারি, তার উপরে নীল আকাশ, আজকেও পরিষ্কার ওয়েদার, তার মধ্যে দিয়ে আজকের দিনটাকে শুরু করছি। তো তোমাদের আজকের দিনটায় কী কী প্ল্যান আছে না আছে সেগুলো কমেন্ট বক্সেতে জানিও। আমি <clears throat> দেখি সারাটা দিন কী করবো না করবো। সকালে ছিল আমার পড়ানো, কিন্তু পড়ানো হয়ে গেছে ক্যান্সেল। তো স্টুডেন্টটার নাকি জ্বর এসছে, মানে ইউকের যে স্টুডেন্টটাকে পড়াই তারই, কিন্তু তার জ্বর এসছে বলে তাই জন্য তাকে হয়নি আর পড়ানো। তা আপাতত আমি সকালটা এখান থেকে শুরু করছি। সকালে উঠে কিছু খুচখাচ কাজ ছিল, ঘরের গোছানো টোছানো এটা ওটা ছিল, সেগুলো সব সেরে নিয়েছি। সেগুলো সেরে টেরে নেওয়ার পর তারপর তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম এইভাবে একটু নতুনত্বভাবে। তো এখন থেকে আমি চেষ্টা করব এই স্ট্যান্ডটার যতটা যায় ইউটিলাইজ করা যায় সেটা তোমাদের সামনে করতে, যাতে তোমরা আরও বেটার ভিউ পাও, আরও ভালোভাবে তোমাদের সামনে সব কিছু রিপ্রেজেন্ট করতে পারি। চেষ্টা আস্তে আস্তে করছি, কিন্তু তোমাদের সহযোগিতা খুব প্রয়োজন। তোমরা like, share, comment, subscribe, follow এগুলো যদি করো এবং আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, তবেই হয়তো একটা কিছু পসিবল হয়ে উঠবে আমার পক্ষে। তো সেটা প্লিজ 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 আমাকে সাহায্য করো সেগুলো এগিয়ে যেতে ভালোভাবে। বাকি চলো একটুখানি আমি ক্যামেরার ওপারেও যাই, গিয়ে তোমাদেরকে আশপাশের দৃশ্যটা ক্যামেরাটা একবার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলেতে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করি। জানি না সেটা কতটা কি মানে জাস্টিফাই করবে অ্যাকচুয়াল ভিউটাকে, কিন্তু আমি একটুখানি চেষ্টা করে দেখি।
যেমনটা
তোমাদেরকে বললাম আমি ক্যামেরার পেছনে চলে এসেছি এবারে। আর চলো এবার একটু থ্রি সিক্সটি ভিউটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করি, দেখি তোমাদের যদি ভালো লাগে। এখন জানি না, আশা করি তোমাদের ভালো লাগবে, আমি চেষ্টা করে দেখি। দেখো অবশ্যই তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এই থ্রি সিক্সটি ভিউটা। যেটুকু পারলাম আমি করে দেখানোর চেষ্টা করলাম। অবভিয়াসলি এটাতে একটা ফিচার আছে, এই স্ট্যান্ডটাতে এরকমভাবে ঘোরানো সম্ভব, তার জন্যই আমি এটা করে তোমাদেরকে দেখাতে পারলাম আজকে।
Good morning, welcome back to our channel at the Paribarik. রয়েছে আমার আজকের ব্লগটা এখান থেকে শুরু করতে চলেছি। সকালে উঠে পড়ানোর মাধ্যমে শুরু করছি। সৌম্যদীপ আজকে আবার আমার জন্য আবার সেই কার্তিক পুজোর মনে প্রসাদ নিয়ে এসছে, সে প্রসাদটা হাতে দিল, ঘরে রাখলাম, সবাই মিলে পরে খাবো। তো পুজোর প্রসাদ, তো পুজোর প্রসাদ সেদিন পুজো দিয়েছিলাম, ওর মা মনে আবার পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে আজকে সকালবেলায় সৌম্যদীপ, প্রবীণ আর সায়ন পড়তে এসছে। সুমিত আর ওরা, সুমিতের তো পড়া আছে সকালে, তা ও বেলাতে আসলে আমার আবার হবে না, তাই ওকে বিকেলেই বলে দিয়েছি। আর ওরা তো বিকেলে যখন আসবে। আর সুমিতকে নিয়ে চিন্তা নেই কেন, ও এখানে এসে পড়া মুখস্থ করে না, ও এসে ঝপাঝপ পড়া দেবে আর ঝপাঝপ বাড়ি যাবে, সুতরাং ওটা নিয়ে চিন্তা নেই। কিন্তু এরা আবার এখানে এসে পড়া দেখে, যার জন্য অনেকটা টাইম চলে যায়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন সকালবেলায় পড়িয়ে নিয়ে রান্নাবান্নার দিকে যাবো। শ্বশুরমশাই মানে বাজার টাজার করে এনেছে, আমার ওদিকে যাওয়া হয়নি। তার মধ্যে কিছু স্কুলের বই সিলেকশন করতে হবে, প্রচুর বই আছে এখানে, কিছু বই আমি আপাতত নিয়ে এসেছি স্কুলের বাচ্চাদের জন্য। স্পেসম্যান কপিগুলো একটু ফলো করবো। অনেক দিন ধরে বই জমা পড়ছে, কিছু দেখা হচ্ছে না, যে এখান থেকে কিছু সাজেস্ট হবে নাকি আমাকে আবার যেতে হবে কলেজ স্ট্রিটে, সেটা নিয়ে একটা চিন্তা রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, একটু চোখ বোলাচ্ছিলাম বই টইগুলো। আর হচ্ছে এই করে রান্নার দিকে যাবো। আরও ব্রেকফাস্ট করবো। ওর সকালে পড়ানো ছিল, কিন্তু পড়ানোটা ক্যান্সেল হয়েছে, স্টুডেন্টের নাকি জ্বর চলে এসছে। তো কেননা বাইরে তো ইউকেতে প্রচণ্ড নাকি ঠান্ডা পড়ছে, তো সে ও আর উঠতে পারেনি। ওর তো এখন মাঝরাতে বা ভোরবেলা ছিল নাকি মাঝরাত ছিল
ওই তিন আড়াইটে তিনটের সময় করে
ছিল। তো যাই হোক, ও তো ওই সময় পরে, কেননা আমাদের সকাল মানে ওদের মাঝরাত। তো ওর নাকি জ্বর এসছে, তাই উঠতে পারছে না বলে মেসেজ করে দিয়েছিল। তা ও আর গ্যাপ পড়ে গেছে, কিন্তু আমার পড়ানো ছিল, তার জন্য এখন আপাতত পড়িয়ে টড়িয়ে নিয়ে, ওরা ওই স্কুল আছে, কিন্তু স্কুল নাকি তাড়াতাড়ি ছুটি যাবে, টেস্ট পরীক্ষা শুরু হয়েছে স্কুলে, তো তার জন্য যাবে কি যাবে না জানি না। তবে এখন দশটার মধ্যে আমি ছেড়ে দেবো, যদি যায় তো যাবে, অ্যাটেন্ডেন্স আর পরীক্ষার ডেট ফেট বা যদি স্যাররা কিছু করায়, আর না গেলে না যাবে। বাড়িতে পড়াশোনা তো বাড়িতে করে না এরা, যদি পরে বাড়িতে পড়াশোনা করে তবে না কাজ দেয়, সেটা একটা আলাদা ব্যাপার, দেখা যাক কি হয়। তো এই হচ্ছে আপাতত, পরে আমি তোমাদের সাথে ব্লগটাকে এগোবো। এখন আপাতত কেউ অঙ্ক করছে, কেউ পড়া দিচ্ছে, আর আমিও পড়া নিচ্ছি।
আমার খাওয়া দাওয়াটাও রেডি করে দিল। সকালে ব্রেকফাস্ট করি এরকম টোস্ট দিয়ে আর ডিমের পোচ দিয়ে আর কলা দিয়ে। আর ও এই যে এখানটাতে চিয়া সিডস আর মনে হয় ওটস আর কলা টক দই, কলা নেয়নি মনে হয়, সরি চিয়া সিডস ওটস আর টক দই, এটা দিয়ে ও খাবে। তো ওটা রেডি করে নিয়েছে আর আমি এই ব্রেকফাস্টটা এখন কমপ্লিট হয়ে গেছে। ও এখন ওই নতুন বছরের বই টই শর্ট করছে বাচ্চাদের জন্য। আর আমি একটুখানি একটা ইলেকট্রিকের দোকানে যাচ্ছি, একটা টুকটাক জিনিস কেনার আছে ঘরের জন্য, বাল্ব বাড়িয়ে সেগুলো নিয়ে চলে আসি ফট করে। আমি ইলেকট্রিকের দোকানে তাই জন্য যাচ্ছি, গিয়ে এক্ষুনি এসে আবার কাজে ব্যাক করবো।
তো পড়িয়ে উঠে চলে এলাম ওইদিকে কিছু বই সিলেক্ট করলাম, কিছু এখনো সিলেকশন হয়নি, আবার কিছু বই আসবে, কিছু পেলাম ভালো মতো পাইনি। তো এই এখন রান্নার দিকে চলে এসেছি, রান্না করব। তো কালকে কিছু তরকারি ফরকারি ফ্রিজে রয়েছে, তো সেগুলো হয়েছে, আর এদিকে ডিমের ঝোল হয়েছে, আর এখন একটু মাছ হবে, এই যে মাছ, গুড়জালি মাছ হবে হালকা করে, শীতের মরশুমের যা আছে সেটা দিয়েই এই হচ্ছে আপাতত। আর এখানে আরেকজনের একটু ভাজা। তো এই হচ্ছে আপাতত রান্না। এদিকে ভাত অলরেডি বসে গেছে, কারণ লেট হয়ে গেছে অনেকক্ষণ, বুঝতেই পারছো। আর কিছুক্ষণের মধ্যেই ভাত হবে। চল জলদি রান্নাটা এখন পাকাপাক সারতে হবে।
তুমি সারো, আমি কাজ সারি। দুজনেরই হয়ে গেছে স্নান কমপ্লিট,
বাড়ির সকলের লাঞ্চও কমপ্লিট, আমাদের দুজনের বাকি
একদম বাকি, তাই জন্য এখন দুজনে যাবো লাঞ্চ করতে। ও খাবার দাবার বাড়বে।
এতক্ষণ ফোনে গেছিলাম, আমি শুয়েছিলাম, বিরক্ত লাগছে আমার,
ফোনে গেছি আমি অফিসের ফোনে, আমি কি আর এমনি এমনি ফোনে গিয়ে যাচ্ছি? আমি অফিসের ফোনে গিয়ে যাচ্ছি, অফিসের কাজ করতেই হবে, কিছু করার নেই।
বিরক্ত।
চলো চলো খেয়ে নি। এই দেখো বন্ধুরা, আমাকে এখন খেতে দিয়ে দিয়েছে থোর ভাত আর ফুলকপি আলু ভাজা, আর এদিকে এটা বেশ কি মাছ, গুড়জালি মাছ, গুড়জালি মাছ।
গুড়জালি
এগুলো দিয়ে ডিনারটা, এই ডিনার না সরি লাঞ্চটা এখন সারবো।
যাতা যাতা।
কাজের চাপে লাঞ্চ ডিনার হয়ে যাচ্ছে, ডিনার লাঞ্চ হয়ে যাচ্ছে, আমার মাথা ঠিক নেই জাস্ট। তো বন্ধুরা দেখো সাড়ে চারটে বাজতে যায়, আমি কাজ করছিলাম, কাজ থেকে একটু উঠলাম, এদিকেও পড়াতে বসে গেছে একজন, আপাতত পড়তে এসছে, আরও সব আসবে, আরও দুজন আসবে মনে হয় না,
হুম।
তবে আরও দুজন আসবে। তার জন্য এখন তার মানে সাড়ে পৌনে পাঁচটা পাঁচটা বাজবে, আসুক ততক্ষণ ওই একজনকেও পড়াতে থাকছে। আর আমি এখন কি করি, অন্ধকার অন্ধকার তো নামতে শুরু হয়ে গেছে আস্তে আস্তে, আমি একটু বাইরের দিকটাতে ঘুরে নিই, বাইরে ঘোরাঘুরি করে নিয়ে তারপর আবার কাজেতে ব্যাক করবো। আপাতত একটু বাইরের দিকটা ঘুরি। আকাশ এখনও পরিষ্কার, একটু মেঘ এরকম আছে, তবে বর্ষার মেঘ আর কোনো চান্স নেই মনে হচ্ছে। চলো তোমাদেরকে একটু বাগানের দিকটা দেখাই। দেখো গাছগুলো বড় হচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ আশা করি। দেখো আস্তে আস্তে বড় আকার ধারণ নিচ্ছে, ফুলকপি টুলকপিগুলো বাড়তে শুরু করেছে। সার ঠার দিয়েছে নাকি এখনো জানি না, সার দিলে তো চচ্চর করে বাড়বে, সার এখনো দেয়নি, ন্যাচারালি করার চেষ্টা করবে প্রাথমিক দিকে, যদি কোনো প্রবলেম হয় তখনই সার দেবে, বা কীটনাশক যদি পোকা ধরে কীটনাশক দেবে, তা নাহলে কিছু দেবে না, ন্যাচারালি করার চেষ্টা করবে। দেখতেই পাচ্ছ সব আস্তে আস্তে হচ্ছে, সময় যখন হবে তখন ঠিকই পুরোটা হয়ে যাবে, তখনও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ মোটামুটি কদিন অন্তর অন্তর তোমাদেরকে আপডেট আমি দেখাবার চেষ্টা করবো যে বাগানের কি অবস্থা হচ্ছে। পেঁয়াজ কালিগুলো দেখতে পাচ্ছি বেশ ভালোই বড় হয়েছে, ওদিকে শাক ঠাকগুলোও বড় হতে শুরু হয়ে গেছে, মূলো টুলো কী বসিয়েছে সেসবও বড় হতে শুরু হয়ে গেছে। সবই সময়ের ব্যাপার, সময়ের সাথে সাথে নিজে নিজেই হয়ে যাবে ঠিক। এই দেখো পেঁয়াজ কালিগুলো মোটামুটি বড় হয়েছে, অনেকটা অনেকটা করে বেরিয়ে এসছে। আগের বার যা দেখেছিলাম তোমাদেরকে তার থেকে অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো।
আর এদিকেতে শাক ঠাক আরও মূলো ফুলো গাজর যা বসিয়েছে সেগুলো সব হতে শুরু হয়েছে। বেগুন গাছগুলো বড় হচ্ছে আস্তে আস্তে। এই কারেন্ট বাগানের সিচুয়েশান। এই যে আমার ম্যাডাম রেডি হয়ে চলে এসছেন, মানে এসে রেডি হলেন, পড়াচ্ছিলেন, পড়ানো কমপ্লিট হলো, এসে রেডি হলেন। এখন আমরা দুজনে যাব জিমেতে।
কিন্তু আমার কোমরে ভীষণ যন্ত্রণা করছে।
উনি পিটি করবেন আর আমি যতটা পারি করি, আর ওনার নাকি কোমর যন্ত্রণা করছে আবার, ও পিটি করলেই ঠিক হয়ে যাবে। জিম থেকে দুজনেই ব্যাক করলাম। জিম টিম ভালোই হলো মোটামুটি, মনটাও ভালো লাগলো। আবার কদিন মাঝখানে ফাঁকা হয়ে গেছিলো, যাচ্ছিলাম না, তো একটু কেমন কেমন লাগছিলো। প্লাস আমারও পিঠ ঠিট ব্যথা করছিলো, আমার সাইটিকা পেনটা আবার স্টার্ট হচ্ছিলো জিমে না যাওয়ার ফলে, ওরও ব্যথা শুরু হয়ে গেছিলো কোমর টোমরে। তো জিমে না গেলে যেন আমাদের জিম আর যোগা এই দুটো মিস করলে যেন আমাদের মনটা কেমন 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 করে, মানে ওটাই এখন আমাদের প্লে গ্রাউন্ড। ছোটোবেলায় এদিক ওদিক ক্রিকেট ফুটবল খেলতে যেতাম, এখন ওইসব করতে যাই। তো যাই হোক, ওখান থেকে তো ফিরলাম। ও খাওয়া দাওয়া রেডি করুক, খাওয়া দাওয়া খাই। আমি হয়তো মোস্ট প্রবলি আজ একটু রুটি খাবো, কেননা রান্নাঘরে দেখছিলাম এসে যে কিছু রুটি রয়েছে, তা আমি হয়তো রুটি খাবো, ও কিছু একটা ডায়েট যা হোক খাওয়া দাওয়া খাবে কিছু একটা, সে দেখা যাবে। তা এই ব্যাপার। আর তাছাড়া ও যতক্ষণে খাওয়া দাওয়া বাড়ছে ততক্ষণে আমি একটা কাজ সেরে নিই, সেটা হচ্ছে আমার আজকে একটা মেডিক্লেমের পেমেন্ট আছে, তো সেই পেমেন্ট ফেমেন্টগুলো করবো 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 করে করা হয়নি, আর কদিন পরেই লাস্ট ডেট। সো এখন মেশিনে বসে যাই, মেশিনে বসে ফটাফট সেই পেমেন্টটা সেরে ফেলি আমি।
তো ডিনার ফিনার কমপ্লিট করে বসলাম, আর একজন মেশিন থেকে উঠে তার ডিনারটা অনেকক্ষণ পর, মানে একদম ঠান্ডা জল খাবার খেয়ে উঠলেন।
পেমেন্ট বেসিক্যালি বেসিক্যালি পেমেন্টটা হচ্ছিলো না, আটকে যাচ্ছিলো খালি। আমি কেস খেয়ে গেছিলাম, ভাবলাম পেমেন্ট কেটে না নেয়,
আমি আর খিদের ঘোরে না থাকতে পেরে আমি নিজে ডিনারটা নিজের মতো করে নিয়েছি।
এবার আমার ওই জন্যই দেরি হয়ে গেছে। ওই মেডিক্লেমের পেমেন্টটা করতে গিয়ে সার্ভারটা ওদের গন্ডগোল করছিলো, রেসপন্স আসছিলো না। তারপর দেখি না পেমেন্ট কাটেনি আলটিমেটলি। তারপর যখন থার্ড টাইম ট্রাই করলাম মনে হয়, যখন থার্ড টাইম ট্রাই করলাম তখন দেখলাম হয়ে গেছে, বাঁচা গেল। নাহলে পেমেন্ট ফেমেন্ট যদি কেটে নিয়ে আটকে যেত তখন আমি পড়তাম ফ্যাসা দিই, রাত্রিরে কাস্টমার কেয়ার ফেয়ার কল করে আরও টাইম নষ্ট হয়ে যেত আমার।
তারপরে আমাদের যে মেডিক্লেমের লোকটা মামের সাথে কথা বলার কথা ছিল সে
হ্যাঁ হ্যাঁ ওটা ওটাও বলেছে, আমি নাম্বার দিয়ে দিয়েছি, ও মামের সঙ্গে কথা বলে নেবে, বলে নিয়ে তারপরে মাম কত কি করাবে না করাবে মামির জন্য, ওর জন্য, টুবাইয়ের জন্য, সেগুলো সব ডিসাইডেড হয়ে যাবে, তারপর আমাকে মাম জানাবে।
যাক নিশ্চিন্ত হলো, ও চিন্তা করছিল। আমি বললাম যে আমাদের যাই হোক, আর এই হচ্ছে ব্যাপার।
হুম
তো আগামীকাল একটা প্ল্যান আছে, সেটা কালকে সকালেই তোমাদের বলবো। তো দেখা যাক প্ল্যানটা কতদূর সাকসেসফুল হয়।
মানে উঠলো বাই তো কটক যাই, এরকমই একটা প্ল্যান। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করবো। পারলে সাথে থাকো, পুরোটা স্কিপ না করে দেখো। রোজকার একই কথা বলবো। ভালো থাকো তোমরা, সুস্থ থাকো। আমরাও মোটামুটিভাবে ভালো আছি, একটু কোমর ব্যথা একটু একটু আছে আছে। সো যাই হোক, ওয়েদারের জন্য হতে পারে, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে বলেও হতে পারে।
হুম, ধম করে বাইরে ভালো ঠান্ডা।
ক্র্যাম ধরছে, অ্যাকচুয়ালি ক্র্যাম ধরছে ভীষণ,
আজ আজ যখন জিমে যাচ্ছিলাম কি ঠান্ডা লাগছিল বাইরে বাবা।
যার জন্য এবার জিম যতক্ষণ করছিলাম ততক্ষণ রিলিফ ছিল, আবার এখন যেন আমার একটু শুরু হয়েছে। তো কালকে রাতে আমি ঘুমোতেই পারছিলাম না, না সোজা হয় না এপাশ না ওপাশ। তা আজকেও ওরকম ধরে যায়, বসে আছি পারছি না, এরকম থাকলে একটু ভালো লাগছে এই আর কি। তো যাই হোক, সকাল থেকে তো প্রচুর হ্যাপা ঝ্যাপা গেছে, পড়ানো ছিল দুবেলাই। তো কালকেও সকালে পড়ানো ছিল, সেটা ক্যান্সেল করেছি, বিকেলেই আছে। ওরা দুইজন, আরও সাথে দু তিনজন আসার কথা আছে, দেখা যাক কজন আসে। সবার এখন এক্সট্রা ডেট এক্সট্রা ডেট চলছে, এই মাসটাই তো পড়ানো, তারপরে লম্বা ছুটি আবার। যদি আমার বর কোথাও আমাকে ঘুরতে নিয়ে যায়, কিন্তু এখন অবধি আমাদের কোনো টিকিট ফিকিট কাটা হয়নি। ডিসেম্বর মাসটা ছুটি, কিন্তু এখনও আমার কোনো টিকিট কাটা হয়নি। তো দেখা যাক কী হয়।
দেখছি দেখছি দেখছি।
তো আপাতত এইটুকুই বলার আছে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো শুভরাত্রি, রিল্যাক্সে সবাই ঘুমাও। আগামীকাল ঘুম থেকে উঠে মর্নিং করবো। তো টাটা।
টাটা।